তোমার মায়ের কথা এখানে থাকবে না, তোমার মায়ের কথা এখানে উঠবে। কেন জানো? কারণ এই বাড়িটা একটা সময় তোমার মায়ের নামে ছিল। আমার বাবা তোমার মায়ের নামে এই বাড়িটা লিখে দিয়েছিল অনেক দিন ধরে। সে কিন্তু কোনোদিন তার ক্ষমতার অপব্যবহার করেনি। চাইলেই করতে পারত, চাইলেই আমাদের প্রত্যেককেই বাড়ি থেকে বের করে দিতে পারত, তোমাকেও। তুমি যে অসভ্যতা তার সঙ্গে করেছো, কেন করেনি জানো? কারণ সে সেগুলো জানেই না। সে শুধু জানে সকলকে নিয়ে চলতে। উল্টে তোমার মা যখন এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তখন বুদ্ধি করে আমার মায়ের নামে বাড়িটা লিখে দিয়েছিল। তার কারণ তারা জুনকে জানতো। তারা জানতো যে আমার নামে যদি বাড়িটা লিখে দেওয়া হয় তাহলে অটোমেটিক্যালি জুন তার ভাগিদার হয়, আর জুন ভাগিদার হলে সে আমার মাকে এই বাড়িতে থাকতে দেবে কিনা সেটা নিয়ে তাদের সন্দেহ ছিল, এবং তাদের সন্দেহটা যে সঠিক সেটা তো প্রমাণিত হলো। তুমি কি করে বুদ্ধিহীনের মতন বাড়িটা জুনের নামে লিখে দিলে তোমার ছেলে বেঁচে থাকতে? আমি তো ছিলাম, তুমি কাউকেই দিতে না, তোমার নামে রেখে দিতে, কারুর নামে লিখে দেওয়ার প্রয়োজন ছিল না।
কি করব বাবা, ভুল হয়ে গেছে, বলছি তো অন্যায় হয়ে গেছে। কেউ যদি সারাক্ষণ বলে তোমার ছেলে আগের বৌমাকেই বেশি ভালোবাসে, তার আগের ছেলে মেয়েকেই সবসময় ভালোবাসে, তা কি করব? আমার একটা মাত্র ছেলে, সেও তার বাপের কাছে থাকে, আমি কি নিয়ে বাঁচবো? তখন ভাবলুম যে কি করি, সত্যি তো আমার নামে যে বাড়িটা আছে সেটা আমি জুনের নামে লিখে দিই, তাহলে ওর একটা স্থায়ী বন্দোবস্ত হবে, ওকে এই বাড়ি থেকে কেউ তাড়িয়ে দিতে পারবে না কো। তো সেই এই অবস্থা হবে তা আমি কি করে জানবো বল দেখিনি।
দেখো ঠাম্মি, বাড়িটা তুমি জুন আন্টির নামে লিখে দিয়ে কিন্তু মোটেও ঠিক করোনি। না মানে আমি এটা বলছি না যে জুন আন্টি এই বাড়িটা এখন একা ভোগ করবে, আমাদেরকে থাকতে দেবে না, সেটা নয়। কিন্তু একবার ভেবে দেখেছো যে পাপার নামে যদি বাড়িটা থাকতো তাহলে পাপার ছেলে হিসেবে আমার একটা অধিকার ছিল, একটা লিগ্যাল রাইট ছিল এই বাড়িটা ভোগ করার। জুন আন্টির নামে বাড়িটা থাকলে তো সেটা থাকছে না। এই কথাগুলো তো তোমার ভাবা উচিত ছিল বাড়িটা লিখে দেওয়ার আগে ঠাম্মি, তাই না?
জাম্বো, লেখাপড়া শিখেছো, ডাক্তার হয়েছো, বড় হয়ে গেছো তুমি, নিজের পায়ে দাঁড়াও। তুমি প্রত্যাশা করছো কি করে এই বাড়ির ভাগ? একটা কথা মনে রেখো জাম্বো, এই বাড়িতে যেমন তোমার ভাগ আছে, তোমার ভাই বোনেদেরও ভাগ আছে। কিন্তু ঘটনাটা সেটা নয়, সেটা অন্য। আজকে এই বাড়িটা আমাকে উদ্ধার করতে হয়েছে। এই বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছিল।
এটাই তো এটাই তো আমি আশঙ্কা করছিলাম। আমি তোকে কালকে বললুম না, একটা লোক এসেছিল, এসে এক গাদা টাকা দিয়ে গেল জুনকে। আমার তো মনে হয় এইটাই হচ্ছে বাড়ি বিক্রি করার আগাম টাকা।
মাসি, বাড়িটা তুমি আমার নামে লিখে দিয়েছো তাই তো? তারপরে আমি বাড়িটা নিয়ে কি করব না করব সেটা আমার ব্যাপার।
তুমি ডিসাইড করবে না। এই নিচের তলাটা তোমার নামে লিখে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তুমি ভুলে যাচ্ছ উপরতলার অধিকার এখনো শ্রীময়ী আর শ্রীময়ী ছেলে মেয়েদের। ওরাই উপরতলাটা ভোগ দখল করবে।
করবে করবে, আমার তো কিছু করার নেই। ওপর তলাটা ভোগ দখল করুক এবং সেই জন্যেই আমি নিচের তলাটা বিক্রি করে দেবো।
তোমাকে কিন্তু বিক্রি করার জন্য এই বাড়িটা আমি দিইনি কজুন।
কি আশ্চর্য জুন আন্টি, কি বলছো এসব? বাড়িটা বিক্রি করে দিলে আমরা থাকবো কোথায়?
জানবো, দেখো এই বাড়িতে না কেউ র্যাশনালি ভাবছে না। তুমি তো একটা ইন্টেলিজেন্ট ছেলে, লেখাপড়া জানো, ব্রাইট, তুমি র্যাশনালি ভাবো। এরকম একটা লোকেশনে এত বড় একটা প্রপার্টি শুধু শুধু রেখে দেওয়ার কি মানে? আর তার চেয়ে বড় কথা মেনটেন, বাড়িটা তো আমার একা মেনটেন করতে হয় বলো, সেটা কি পসিবল? মাসি তো অকেজো, কোনো কাজই করতে পারেন না বাড়ির। এত বড় বাড়ি একা একা আমার পক্ষে মেনটেন করা সম্ভব নয়। আর জানবো, তুমি যদি একটু ভালো করে ভাবো তুমি বুঝতে পারবে যে it's more profitable না। আমরা যদি বাড়িটা বিক্রি করে দিই তাহলে বাড়িটা বিক্রি করে আমরা অনেক টাকা পাবো, সেই টাকা আমরা সবার মধ্যে ভাগ করে নেবো। And you know I am very ethical, আমি কিন্তু তোমাকে ডিপ্রাইভ করবো না। সে
আমি তোমায় বাড়িটা বিক্রি করতে দেব না। ভুলে যেও না, এই বাড়িটা আমার কাছে শুধুমাত্র ইট কাঠ পাথরের স্ট্রাকচার নয়, আমার কাছে এটা একটা স্মৃতি। আমার ছোটবেলা থেকে বড় হওয়া সমস্ত এই বাড়িতে, আমার বাপ ঠাকুরদের ভিটে এটা। আমি বাড়ি বিক্রি করতে দেব না
রিয়েলি অনিন্দ? তাহলে তোমাকে কোর্ট কাচারি করতে হবে।
ছি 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 জুন, তুমি আমাকে ভালো মানুষই করে বাড়িটা লিখিয়ে নিলে তোমার নামে, আর এখন অন্য কথা বলছো, এটা কি? দলিলটাও তো আমার কাছে ছিল, তুমি বলেছিলে মাসি আমার দরকার নেই কো, তাহলে ওগুলো সব নাটক ছিল?
পুরোটাই। ওকে চিনতে মা এত দেরি করে ফেললে, যার সঙ্গে তোমার এত হৃদ্যতা, ওঠা বসা, তাঁবেদারি, তাকে তো দেরি করে ফেললে চিনতে। শ্রীময়ীকে তো অনেক আগেই বুঝে গেছিলে মা।
অনিন্দ, কথায় কথায় অপ্রাসঙ্গিকভাবে তুমি শ্রীময়ীর নামটা করা বন্ধ করো।
অফকোর্স শ্রীময়ী নাম করব। শ্রীময়ী নাম না করলে না আমার নরক ভোগ করতে হবে, মহাপাতক হব আমি।
আজকে শ্রীময়ী না থাকলে এই বাড়িটা আমাদের বেদখল হয়ে যেত। যে ভদ্রলোকের কাছে ও বাড়ি বিক্রি করতে গেছিল সেই ভদ্রলোক ইনসিডেন্টালি উপলের বন্ধু। বাড়িটা কিনবে কিনা সেটা জানার জন্য উপলের কাছে যায় কনসাল্ট করতে, তখন উপল জানতে পারে যে ও বাড়িটা বিক্রি করে দিচ্ছে। সেই কারণে উপল বেনামে ওকে বেশি টাকার লোভ দিয়ে ডেকে পাঠায়। ওর তো টাকার লোভ, টাকার বশ, ও টাকার জন্য সবকিছু করতে পারে, ছুটে গেছিল। বলো তো মা, এই মহিলার সঙ্গে থাকা যায়? যায়? আজকে আমরা জানতেও পারতাম না বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে, কোনোদিন বলতো না। হঠাৎ দেখতে একটা লোক এসে বাড়ির দখল নিচ্ছে, আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিচ্ছে। আজকে শ্রীময়ী না থাকলে না বাড়িটা সত্যি বেদখল হয়ে যেত, আমরা রাস্তায় গিয়ে দাঁড়াতাম। এর জন্য
আচ্ছা, শ্রীময়ী সেনগুপ্ত নাম উঠছে কেন এখানে?
কেন জানবো? মার নাম তো আসবেই। তোমার মার দুজন বাধা সাগরেদ আছে না, রোহিতটা আর উপলটা। এদের দুজনকে একসাথে না পেলে তোমার মায়ের তো চলে না।
একদম ঠিক করে, ওদের ছাড়া চলে না, একদম ঠিক করে, সেটা তো প্রমাণ হয়ে গেল। ওদের ছাড়া চলে না বলেই আজ কিন্তু বাড়িটা উদ্ধার পেল।
আচ্ছা উনি তো তখন থেকে এক কথা, উদ্ধার পেলো উদ্ধার পেলো, কি উদ্ধার পেলো মানে?
বুঝতে পারছো না? না বুঝবে কি করে, মাথায় তো বুদ্ধি নেই, শুধু টাকার লোভ ছাড়া আর কিচ্ছু নেই। ওরাও বলেছে ভালো করে আরেকবার শুনে নাও, তুমি এক ভদ্রলোককে বাড়িটা বিক্রি করতে গেছিলে, তার কাছ থেকে অ্যাডভান্স নিয়েছিলে, এটা তাকে বলনি যে দোতলাটা অন্য লোকের অধিকার, তোমার অধিকারে নেই। তুমি সেই শুদ্ধ বাড়িটা বিক্রি করতে গেছিলে। এবার আমি ওই ভদ্রলোককে দিয়ে তোমার নামে মামলা করব। তোমার এতটুকুনি ভয় নেই না? ওই ভদ্রলোক ওখানে উপস্থিত ছিলেন।
এত চেঁচামেচি করার কিছু নেই অনিন্দ, it's not a big deal. মোদ্দা কথা হলো আমি পুরনো মান্ধাতার আমলের বাড়িতে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না, আমি একটা বড় সড়ো সুন্দর ফ্ল্যাটে শিফট করতে চাই। আমি তো এটাই বুঝতে পারছি না যে বাড়িটা বিক্রি করলে কার কি ক্ষতি হবে।
জুন আন্টি, ব্যাপারটা শুধু ক্ষতির নয়, একটু ভেবে দেখো। প্রথমত জাস্ট ফ্ল্যাট কিনবো বললেই তো হয় না, একটা ফ্ল্যাট, উপযুক্ত ফ্ল্যাট পেতে হবে। শুধু তাই নয়, তুমি এই বাড়িটা বিক্রি করবে বলছো, দিয়ে একটা ফ্ল্যাট কিনবে, বাকি যে টাকাটা পড়ে থাকবে সেটারও তো আবার ভাগ বাটোয়ারা হবে, প্রত্যেকের ভাগে কতটুকু আর পাসবে? হ্যাঁ, আর তাছাড়া এই বাড়ির দোতলাটা তো বিক্রি করা যাবে না, এখন বোঝাই যাচ্ছে। শুধু একতলাটা, একতলাটার কতই বা দাম হবে?
দেখো জুন আন্টি, আমাদের তো আলাদা আলাদা ব্যবস্থা নেই, দুটো তলা মিলিয়ে বাড়িটা, শুধু একতলা বিক্রি হবে দোতলা হবে না, এরকম বাড়ি কে কিনতে চাইবে?
মা, তোমায় একটা কষ্ট করতে হবে, কোর্টে যেতে হবে। তুমি তো সিনিয়র সিটিজেন, কোর্টে দাঁড়িয়ে বলতে হবে তোমায় দিয়ে জোর করে লিখিয়ে নেওয়া হয়েছে বাড়িটা। পারবে না বলতে? হুম।
কেন পারবো না বাবা, নিশ্চয়ই পারবো। এই বয়সে আমায় কোথায় নিয়ে তুলবে কে জানে। হয়তো সেখানে গিয়ে বলবে আমরা দুজনে থাকবো, তুমি থাকতে পারবে না কো। বাবা, ওই মেয়েকে আমার বিশ্বাস নেই কো। ছি ছি জুন, ছি ছি। তোমাকে আমি কত ভালোবেসেছিলাম বলো তো, কত ভালোবেসেছিলাম। শুধু তোমার জন্য আমি বড় বৌমার সাথে কি খারাপ ব্যবহারটাই না করেছি, কত আকথা কুকথা বলেছি শুধু তোমার জন্য।